এই বালু উত্তোলন করার ফলে কৃষকদের উর্বর জমিগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, যার ফলে কৃষকদের মানে চাষ করতে ব্যাহত হচ্ছে এবং রাবার ড্যাম ক্ষতির মুখে পড়ছে। আমাদের যে ঐতিহ্যবাহী যে মহানন্দা ব্রিজ, এই ব্রিজের নিচে যে বালুগুলো আছে, অর্থাৎ যে মাটিগুলো আছে, এই মাটিগুলো সরে সরে যাওয়ার কারণে এই ব্রিজের পিলারগুলো দীর্ঘায়িত হারিয়ে ফেলছে, যার ফলে এটার মেয়াদ অনেকটা কমে আসছে। আমাদের অনেক একটা আশার একটা বিষয়। আমরা এটা এটা আমরা আমাদের অনেক দীর্ঘদিন একটা চাওয়া ছিল যে যে খরা যে মৌসুম, এই খরা মৌসুমের ফলে এখানকার পানি শুকিয়ে যায়, যার ফলে কৃষক চাষ করতে ব্যাহত হয়। এই কৃষকের চাষ করা ব্যাহতর জন্য এই রাবার ড্যাম সৃষ্টি করা হয়েছে, যেন দীর্ঘদিন পানি ধরে রাখা যায় এবং শুষ্ক মৌসুমে কৃষকদের চাষ করতে যাতে অসুবিধা না হয়। কিন্তু এইভাবে যদি ধ্বংস হয়ে যায় তাহলে এটা তো আমাদের জন্য অনেক খারাপের একটা বিষয়।